Good morning সবাইকে। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকলে প্লিজ ভিডিওটা পুরো দেখো, সাথে থেকো। এখন বাজে সকাল ছটা, মা বাবা বাড়িতে নেই, আর আমিও ওই জন্য ছটার সময় উঠে পড়েছি। কাজবাজ করব একা হাতে, তার মধ্যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যেই চলে এলাম রান্নাঘরে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, চাটা বসিয়ে দিলাম। আর দেখো বেশ বৃষ্টি পড়ছে আর আকাশে বেশ মেঘ আছে, মনে হচ্ছে সারাদিনই মোটামুটি বৃষ্টি হবে। তো দেখা যাক কতদূর বৃষ্টি হয়। সুন্দর হাওয়াও দিচ্ছে, আমার মনটা বেশ ভালো লাগছে কাজ করতে। আর মা যাওয়ার সময় বাঁধাকপি কেটে রেখে গিয়েছিল, তাই বাঁধাকপি সিদ্ধটা আগে বসিয়ে দিলাম। যত তাড়াতাড়ি কাজ সারতে পারবো তত তাড়াতাড়িই ভালো। আর বৃষ্টির মধ্যে এই ঘর ওই ঘর করতে হলে একটু হয় অসুবিধা কাজের। আর বাঁধাকপিটা আগে করলাম, কারণ দেখা যাক যদি ইচ্ছা করে তাহলে দুটো রুটি করে নেব বাঁধাকপি দিয়ে খাওয়ানোর জন্য, আর না হলে ভাত ডাল বাঁধাকপি সকালের খাওয়ার জন্য করে নেব। তাই বাঁধাকপিটা আগে সিদ্ধ করে নিলাম। একটা মানে একদিনের রান্না বান্নার জন্য অনেক চিন্তাভাবনা করে রাখতে হয় আগের দিনই, যে পরের দিন কি রান্না হবে, সকলকে কি খাওয়াবো। তাই রান্নার দায়িত্ব যার ওপর থাকে না, তার মাথায় কিন্তু চিন্তাও বড় থাকে। মা এই যে রান্নার দায়িত্বটা আজকে কত বছর ধরে নিচ্ছে বলো, তাহলে মার কিন্তু আগের দিনই সব ডিসাইডেড থাকে যে পরের দিন কি করবে, না হলে কিন্তু রান্নার অনেক দেরি হয়ে যায়। সেরকম আমিও কালকে ভেবে রেখেছিলাম কি করব না করব। আর এদিকে দেখো একদিন বাড়ি ছিলাম না, ঠাকুর ঘরের অবস্থাটা কি। আমি বাড়ি না থাকলে ঠাকুর ঘরের অবস্থাটা অনেকটা এরকমই হয়। চলো গোপালকে দিয়ে নিই, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, আবারও দেখা হচ্ছে। তো এই যে গোপালকে নিয়ে বসে পড়লাম স্নান করতে। ঠাকুর স্নান করাতে ঠাকুর ঘর কিন্তু পরিষ্কার করে নিয়েছি আগে, দিয়ে গোপালকে স্নান দিয়ে নিলাম। স্নান দিয়ে গোপালকে দিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি ঠাকুর ঘরটা ঠিক কেমনটা পরিষ্কার করলাম। দেখো আগে আর এখনের মধ্যে একটু তো ফারাক বুঝতেই পারছো আশা করব। তো রান্নাঘরটাও কিন্তু এবারে পরিষ্কার করব। তো রান্নাঘরও একটুখানি পরিষ্কার করে নিলাম, কারণ আগের দিন মা রান্নাঘরটা মুছেছিল না তার জন্য। আর এখন একটু চা নিয়ে নিয়ে এইবার বসে পড়লাম একটু চা খাতে, চা খেতে। এদিকে আমার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে দুধ গরম হচ্ছে। তো আমিও একটু বসে বসে চাটা খেয়ে নিলাম, কারণ আমার ননদ এখনও ঘুম থেকে ওঠেনি, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে, এখন প্রায় বাজে সাড়ে আটটা মতো। তো তার জন্যই আমি একটু চা খেয়ে নিয়ে এখন যাচ্ছি একটু টমেটো আনতে। তো বাঁধাকপির আলু কাটতে গিয়ে দেখলাম একবারেই টমেটো নেই, আর তাই জন্য এখন যাচ্ছি টমেটোটা নিয়ে আসি। পাশেই একজনের সবজির দোকান আছে, তো তাদের থেকে একটু টমেটো নিয়ে এলাম। টমেটো নিয়ে এসে চলে এলাম এবার বাঁধাকপিটা রান্না করব বলে। সমস্ত কিছু বাঁধাকপির কেটে রেখেছি, এবারে একে একে বাঁধাকপিটা চাপিয়ে দেবো। আর ওইদিকে দুধটাও গরম করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম জিরে ফোড়ন, জিরেটা ফোড়ন দেবো, তার সাথে দেবো একটু শুকনো লঙ্কা। তারপরেই এর যে আলু কেটে রেখেছি আলুটা ভেজে নেব। আর বাঁধাকপি না আমি খুব একটা ভালো রান্না করতে পারি না সত্যি কথা বলতে। আমি ফুলকপিটা যাও বা পারি রান্না করতে, কিন্তু বাঁধাকপিটা আমি খুব ভয় পাই রান্না করতে। কেন কি জানি আমার হাতে বাঁধাকপি কখনোই ভালো সেভাবে হয় না। তো দেখা যাক আজকে কি কতদূর কি করতে পারি, বাবা মা এসে কি বলে, আদৌ খাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। তো দেখো বাঁধাকপির সাথে সাথে এদিকে আমি ডাল বসিয়েও দিলাম, কারণ তোমাদের বললাম যে যদি রুটি না করি তাহলে ডাল আর বাঁধাকপি দিয়ে খেয়ে নেবে, তাই জন্য ডাল বসিয়ে দিলাম। আর ইচ্ছা করছে না এখন আটা মেখে রুটি করতে, একা হাতে কি সব করা যায় তোমরাই বলো তো? একা হাতে সত্যিই হয় না, ইচ্ছা করে না সত্যি। মানে আমারও খুব একটা মানে ভালো লাগছে না এখন আর রুটি টুটি করতে। তো আলুর মধ্যে দিয়ে দিলাম নুন, এবারে একে একে মশলাগুলো দেবো। তার সাথে কিন্তু কেটে রাখা আদা কুচি, তারপরে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আগেই দিয়ে নিয়েছিলাম। এবারে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু অল্প করে জিরের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। সাথে একটুখানি জল দিয়ে দেবো যাতে আলুটা আরও ভালো করে মশলার সাথে ভালো করে কষে যায়, তাহলে খেতে ভালো হয়। আর আদাটাও যাতে কাঁচা ভাবটা চলে যায়, টমেটোটাও গলে যায়, তার জন্য। ব্যাস মশলা কষে এসেছে। এবারে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এবারে আস্তে আস্তে বাঁধাকপিটা হতে থাকবে। আর বাঁধাকপি হতে একটু সময় লাগে, কারণ যতটা জল আছে সেটা টানবে বাঁধাকপিটা, আরও একটু পুরোটা হান্ড্রেড পার্সেন্ট আর কি সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হবে। তো একটু একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে এই যে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ওইদিকে আমার ডালও প্রায় ফুটে গেছে, তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবারে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, ভাবনা চিন্তা করছি যে আমার একের পর এক সারাদিন এখন কাজ, আমি কোনটা ছেড়ে কোনটা করব, এটাই আমি ভাবছিলাম সত্যি কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে দেখো ডালটা সম্বার দিয়ে নিলাম। আমি আমি আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা ডাল করেছি, মুসুরির ডাল, সাথে কাগজি লেবু আছে, সাথে বাঁধাকপির তরকারি। কেমনটা হবে জানো তো, টেস্টটা একদম মারাত্মক, দারুণ লাগে খেতে, একটা দারুণ কম্বিনেশন। তো ভালো করে দেখো বাঁধাকপিটা করে নিলাম, এবারে নামিয়ে নিলাম। জানি না কেমন হবে, মারা তো এসে খেয়ে ফিডব্যাক দেবে। তো দেখা যাক কতদূর কি সাকসেস হতে পারি বাঁধাকপিতে আজকে। আমি আমি খুব একটা ভালো নই বাঁধাকপি রান্নাতে, একদমই ভালো নই। তো চলো এবার ভাতটা বসিয়ে দেওয়া যাক, কারণ আমার ননদের তো ঘুম থেকে উঠে পড়েছে, ওরা আবার খিদে পেয়ে যাবে খাওয়ার জন্য। তো এখন রুটি টুটি কিছুই নেই, ভাত দিয়ে দিতে হবে, তাই ভাতটাকে বসিয়ে দিলাম। গ্যাসও খালি হয়ে গেছে, তারপরে ভূমির রান্না আছে, মাছ দেখি পাই নাকি, মাছও রাখতে হবে, মাছও রান্না করব, তাকে ধোবো, তারপরে রান্না করব, অনেক মানে কাজ, কি বলবো। নটা সাড়ে নটা বেজে গেছে। এই ভূমির বাবা আর ওর আমার ননদ উঠলো আর কি, দুজন। এখনও মেয়ে ঘুমাচ্ছে। তো ভাতটা চাপিয়ে দিলাম, এবার ওদেরকে চা দেবো। চা খেয়ে নিয়ে কিছুক্ষণ তো সময় হাতে থাকবে, কারণ চা খেয়ে নিয়েই তো আর ভাত খাবে না, ভাত হলে তারপরে ভাত দিয়ে দেবো। তো ভাতটা চাপিয়ে দিলাম, আর এবারে ভাতটা হতে থাক, আর আমি এই ফাঁকে ঠাকুরের বাসনটা মেজে নিই। ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসনটা মেজে নিই। মেজে নিই বলতে বাইরেটা ভালোই বৃষ্টি পড়ছে, আমি আর বাইরে গেলাম না, একটু জল দিয়ে আজকে ধুয়ে নিলাম, বিকেলে ভালো করে আবার মেজে রাখবো বাসনগুলো। আমি রোজই মাজি, কিন্তু এরকম বৃষ্টি টিষ্টি হলে যদি বেরোতে না পারি তখন বাসনটা একটু ভালো ভালো জল দিয়ে ধুয়ে নিই, এই মানে বিকেলে আবার মেজে নেব। তো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর একদম সজাগ আছি, মাছ আলা পেলেই আজকে মাছ রাখতে হবে, কারণ দুদিন ধরে মাছই পাওয়া যাচ্ছে না এখানে নাকি। তো একজনকে পেয়েছিলাম, এই দাদার থেকে আমি সবসময় মাছ রাখি, আমার মেয়ের জন্য একদম টাটকা টাটকা মাছ এনে দেয় উনি, আর সবসময় মাছ ভালো আনে ছেলেটা আর কি। তো ওর থেকেই মাছ নিলাম, রুই মাছ একটা গোটা মাছই নিলাম। তো এবারে মাছটা এখানে বসেই ধুয়ে নিচ্ছি। তা ধুয়ে টুয়ে নিয়ে তারপরে হচ্ছে এবারে মাছের তরকারি করবো। আর ছেলেটা যখন মাছ কাটছিল আমি বলে দিয়েছিলাম যে ভালো করে যাতে আঁশটা ছাড়িয়ে দেয়, যাতে আমার সুবিধা হয়। তো ও ভালো করে আঁশ ছাড়িয়ে দিয়েছিল, খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে গেছে। ব্যাস এবারে দুবেলার মতো মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজবো। ভেজে টেজে নিয়েছি, নিয়ে মাঝখানে আবার বসে পড়েছি বাসন মাজতে। দেখো বাসনও কত হয়েছে, আর বাইরে এখনও বৃষ্টি পড়ছে। আমি কোথায় যে কি করব, কখন কি করব তার কিছুই আমি বুঝে পাচ্ছি না। তবু এক এক করে সবটাই করে নিচ্ছি। যদিও বা বাসন কোসন মাজলে এই চাতালটা একটু বৃষ্টিটা এখন ধরেছে, তো এই চাতালটা আমি ভালো করে একটু ধুয়ে দিই, কারণ একদম নোংরা হয়ে রয়েছে। না ধোয়ালেও পারতাম, আমার একটা কাজ কমে যেত, এতটা কষ্ট হতো না। কিন্তু কি বলতো, ওই নোংরা আবর্জনার মধ্যে কোনো দিন থাকিনি তো, তাই নোংরা হয়ে থাকলে ওই নোংরা পাড়িয়ে পাড়িয়ে রান্নাঘরে যাওয়াটা আমার ঠিক ভালো লাগে না, তার জন্যই হচ্ছে ভালো করে ধুইয়ে দিলাম। আর এবারে ভালো করে ঝাড় দিয়ে দেবো, যাতে জলটা একদম মানে একদম শুকনো করে ঝাড় দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বৃষ্টিটা একটু ধরেছে এখন, হালকা হালকা রোদ উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, এখন ঝোলটা নামিয়ে নেব। আমি টমেটো আর আলু দিয়ে মাছের ঝোল করেছি, যদি রেসিপি তোমাদের লাগে বলবে, আমি তোমাদের রেসিপিটা জানিয়ে দেবো। আর আজকে আর রুই মাছের রেসিপিটা দেখালাম না তোমাদের সাথে। তো ঝোলটা বেশ হয়েছিল। আর এই ভ্লগেই বলে দিই তোমাদেরকে যে খেতেও কিন্তু ভালো হয়েছিল বাঁধাকপিটাও মাছের ঝোলটাও, মা বাবা দুজনেই বলেছে। আর এখন রান্নাঘরটা ক্লিন করার পালা, ব্যাস রান্নাঘরটা ক্লিন হলেই মাছটা নামিয়েছি, তার কড়াই টড়াই আছে সেগুলোকে মাজলেই মোটামুটি কমপ্লিট। আর এই গ্যাসটা মুছবো, মুছে এবার ঘরে গিয়ে স্নান করব। মেয়েকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছে, স্নান টান আমি নিজে করে ফুল তুলবো, ফুল তুলে পুজো দেবো, তাহলেই মোটামুটি কমপ্লিট। আর তোমরা কেমন আছো, বৃষ্টিটা কেমন এনজয় করছো বলো? আমার তো খুব ভালো লাগছে এইভাবে টিপটিপ করে বৃষ্টি হওয়ার পর একটু কমে যাক, একটু জামা কাপড়গুলো শুকিয়ে যাক, আবার সন্ধ্যা থেকে বৃষ্টি হোক, এগুলো আমার খুব ভালো লাগে, কারণ বৃষ্টি আমি খুব এনজয় করি, ভালো লাগে। একটানা বৃষ্টি আমার আবার ভালো লাগে না, অল্প বৃষ্টি অল্প রোদ্দুর, যাতে জামা কাপড়গুলো আর কি শুকিয়ে যায়, তো সেভাবে খুব ভালো লাগে। আর দেখো ক্লিন হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন স্নান করে এসেছি, এবার ফুল তুলছি, তো ফুল টুল তুলে পুজো দেব, তাহলেই কিন্তু আমার আজকের মতো কাজ একদম কমপ্লিট। খুব হাঁপাতে হাঁপাতে বললাম, কারণ এত সহজ নয় জানো তো, মানে সংসারের সমস্ত কাজ সেরে এই ভ্লগ আপলোড করা সত্যি সহজ নয়, যারা করে তারা এর মর্ম জানে আর কি। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাশে থাকবে, তোমরা পাশে আছো আমি জানি। আর একজন দিদিভাই বলেছো ভূমির ডেইলি রুটিন দেখাতে, তোমাদের সেটাও দেখাবো নেক্সট ব্লগে। বাই।